আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সেই ছাত্র জীবন থেকে কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহের আল ইত্তেহাদ মাল ইখতিলাফ এই স্লোগানে উজ্জীবিত ছিলাম, আজও আছি। যেখানে ঐক্যের সুঘ্রাণ পাই সেখানেই চলে যাই, কিন্তু ভাঙ্গা হৃদয়, আশাহত হৃদয় তো আর জোড়া লাগে না। কাজেই নহে সমাপ্ত কর্ম তোমার, অবসর কোথা বিশ্রমের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি ইসলামের। এগিয়ে যান নেসারাবাদী হুজুর, আপনার মাধ্যমে সম্ভব। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, একটা লোকই আনতে পারে জাতির জাগরণ। আপনি এক জীবন্ত আল্লাহর অলির আওলাদ সন্তান, আপনি পারবেন, এ বিশ্বাস আছে। আল্লাহ তাআলা কবুল করুন এবং সহজ করে দিন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
এই অনুষ্ঠানের অন্যান্যদের বক্তব্য শুনতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।